আজকের রেসিপি হলো ছোলা কচুর বড়া। তো বন্ধুরা, আজকের রেসিপি শেয়ার করব আপনাদের সামনে ছোলা কচুর বড়া। তো বন্ধুরা, সঙ্গে থেকে পুরো রেসিপিটাই দেখুন, আশা করি আপনাদের নতুন একটা রেসিপি শেখা হবে, জানা হবে আর ভালো লাগবে। তো এইদিকে দেখুন, ছোলা কচুগুলো আমি কিন্তু ছুলে নিয়ে আর এভাবে একটু মোটা মোটা করে পিস পিস করে নিয়েছি। নিয়ে এবার শিলনোড়াতে থেতলে নিতে হবে। প্রত্যেকটা থেতলে নিয়ে নুন দিয়ে মেখে রেখে দেব। আর এগুলো প্রায় এক ঘন্টার মতো রেখে দেব। রেখে দিয়ে যখন এটা আমি ভাজবো আর কি, তখন চিপে চিপে এটাকে, এই যেটা যে দুধটা বের হয় সেই দুধটাকে ফেলে দিতে হবে। আর এই কচুটা খুব ভালো, একটুকু গলায় ধরে না, খুব ভালো কচুটা, একটু মিষ্টি মিষ্টি লাগে খেতে, খুব ভালো লাগে। তো থেতলে নিয়ে কিন্তু এবার নুন টুন দিয়ে মেখে রেখে দেব। আর বন্ধুরা, আপনারা যারা খাননি বা খেতে জানেন না, অনেকেরই আছে না যে খেতে জানে না কচু, ছোলা কচু কীভাবে খায়। কচুর শাক খাওয়া যায়, মানে যেটা ডাগা হয় পাতাটা হয় খাওয়া যায়, শাক খাওয়া যায়। আর এই কচুটা দিয়ে মানে মাছের ঝোল টোল সবই খাওয়া যায়। অনেকে আবার বড়া কিন্তু জানে না খেতে, আর অনেকেই আবার জানে। যাই হোক, এদিকে আমি একটু চাল, আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটা মিক্সি জারে দিয়ে আর একটু আদা রসুন কাঁচা লঙ্কা দিয়ে এবার পেস্ট করে নিব। তো পেস্ট করে নিয়ে এখান দিয়ে দেবো তিন চামচের মতো বেসন। বেসনটা দিয়ে আরেকবারও পেস্ট করে নেব। আর এই বড়াগুলো খেতে এত ভালো লাগে না, গরম গরম ভাত দিয়ে আর মুসুরির ডাল যদি থাকে পাতলা, খুব ভালো লাগে খেতে। আমার তো খুবই ভালো লাগে। আর আপনারা যারা খাননি অবশ্যই ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। এবার আমি কিন্তু পেস্ট করে বাটিতে ঢেলে নিয়েছি। এবার কিন্তু আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিব। কর্নফ্লাওয়ার দু চামচের মতো দিব। আর ব্যাটারটা একটু পাতলা পাতলা মনে হচ্ছে, তার জন্যই কিন্তু আমি দিব কর্নফ্লাওয়ার দু চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। তার আগে একটু বেকিং পাউডার দিয়ে দেবো। বেকিং পাউডার বা বেকিং সোডা আপনারা একটু দিবেন, তাহলে কি হয় পকোড়াটা একটু ফুলে ওঠে, খেতে ভালো লাগে, সফট হয়। এবার দেখতেই পাচ্ছেন ভালো করে কিন্তু ফিনিশিং করে মানে ব্যাটারটা আর কি ভালো করে এই করে নিয়েছি। এবার আরেকবারও দিয়ে দিচ্ছি কালো জিরে দিয়ে দেবো, দিয়ে দেবো একটুখানি রাঁধুনি লঙ্কার গুঁড়ো, মানে এই লঙ্কার গুঁড়োটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা ঝাল নেই কালারের জন্য। আর দিচ্ছি একটু ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো, সব কিছু দিয়ে ভালো করে আরেকবারও ব্যাটারটা গুলে নিচ্ছি। এইবার দেখুন ব্যাটারটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, গোলাটা একদম পাতলাও না ঘনও না, একদম ঠিক আছে একদম। তো ব্যাটারটা কিন্তু সুন্দর করে গোলানো শেষ। এবার কচুগুলো যে আমি থেতলে নুন দিয়ে মেখে রেখে দিয়েছিলাম সেগুলো কিন্তু অনেকটাই মানে প্রায় এক ঘন্টা পরে আমি এটা ভাজবো। এবার কিন্তু দেখতেই পাচ্ছেন, এবার কিন্তু চিপে চিপে যে এটা রসটা মানে দুধের মতো সাদা জলটাকে বের করে দিতে হবে, দেখতেই পাচ্ছেন।
এবার কিন্তু আমি সবগুলো কচুগুলো এই বাটিতে রেখে দিয়েছি। এবার আমি ওই যে কালো থালটা, এই থালটার মধ্যে আমি ঢেলে নিব। ঢেলে নিয়ে ভালো করে সুন্দর করে মেখে, আর এর দিক দিয়ে পাশে কিন্তু আমি কড়াইও বসিয়ে দিয়েছি। আর আমি কিন্তু এই ব্যাটারটা যখন গুলিয়েছি তখন কিন্তু আমি নুন দিইনি, আর নুন দিবেন না, যেহেতু কচুটার মধ্যে নুন দিয়েছিলাম তার জন্য কিন্তু ব্যাটারে নুন দেওয়ার কোনো প্রয়োজন নেই। নুন দিলে কিন্তু আপনারা খেতে পারবেন না, নুন বেশি হয়ে যাবে। ওই কচুতে যে নুনটা দেওয়া হয় সেই নুনটাতেই কিন্তু হয়ে যায়। তো এবার দেখতেই পাচ্ছেন কড়াই কিন্তু আগে থেকে বসিয়ে দিয়েছিলাম আর তেলও দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এবার কিন্তু এক এক করে সবগুলো বড়া আমি একবারে ভেজে নেব। কড়াইটা বড় আছে, একবারে হয়ে গেছে। এবার কিন্তু প্রত্যেকটা কচুর বড়াগুলো উল্টে নেব, দুবার তিনবার করে উল্টে পাল্টে করে লাল করে ভেজে নেব। অনেকটাই কিন্তু দেখুন কালারটা খুব সুন্দর এসে গেছে, মেরুন কালার। আরেকবার উল্টে দেব। দু পাশ কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে কচুগুলো আরেকটু পাতলাও করতে পারেন। তো আমি আবার যখনই কচুর বড়া করি না কেন এইভাবেই কিন্তু মোটা মোটা করেই করি। মোটা মোটা করে কাটলে কিন্তু ভিতরটা কোনোভাবেই কাঁচা টাচা থাকবে না, সুন্দরভাবে সফট হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়। তো ভাজা কিন্তু প্রায় হয়ে গেছে, আরেকবার উল্টে দেব। এবার লাস্ট। তো বন্ধুরা ভাজা কিন্তু সুন্দর হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটা দেখলেই বোঝা যাচ্ছে পুরো পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু তুলে নিচ্ছি। এবার গরম গরম ভাত দিয়ে কিন্তু আমরা খেয়ে নেব। আর এইটা কিন্তু দুপুরবেলা এই পকোড়াগুলো করে নিয়েছি, মানে পকোড়া মানে বড়া আর কি, যেটাই বলুন না কেন, বড়াও বলা যায় পকোড়াও বলা যায়। তো বন্ধুরা কচুর বড়ার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর নতুন বন্ধুরা যারা আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা আজকের মতো এখানেই। আর যদি ভালো লাগে একটা করে কিন্তু লাইক দেবেন, লাইক দিতে ভুলবেন না।